এই দেখুন, ওরে বাপ রে বাপ,
এটা এটাকে কি বলে যেন? না না না, এটা অন্য একটা নাম আছে, টার্কি।
টার্কি। এই খাটগুলো কি দাম আছে?
খাটগুলো এগুলো ন হাজার টাকা সেট।
ন হাজার টাকা সেট, মানে গদি দিয়ে?
প্লাই সব দিয়ে।
বাহ, অনেক সস্তা। বিশাল বিশাল বড় মেলা। আমরা একটা জায়গা চত্বর খানিকটা ভিডিও করছি, আবার বলছি ওদিকে, বুঝতে পারছি না, মানে মারাত্মক। আমরা দেখাচ্ছি দেখুন, মানে এই রাস্তায় একটা রাস্তা পেরিয়ে একটা পোল পেরিয়ে একটা, সেখান থেকে একটা, সেখান থেকে একটা, মানে মেলা চতুর্দিকে চতুর্দিকে। এ অনেক পুরনো, অনেক পুরনো,
অনেক পুরনো, এই সাতচল্লিশ, ওই তারও পরে।
হ্যাঁ, স্বাধীনতা স্বাধীনতার আগের সময়কার।
হ্যাঁ, এই যে এই যে দেখুন পয়সাটার দিকে তাকান ভালো করে, ফুটো। এই এক নয়া আর দেখতে পাবেন না, এই তামার এক নয়া, এক পয়সা বলে আমাদের তখন এটাকে এক নয়া বলতো।
হুম হুম মথুরাপুর রোড স্টেশন, এটা জয়নগরের পরে জাস্ট।
সময় অনেক কিছু করেছে, সেটা করতে গিয়েছিলাম আজকে।
এই মুহূর্তে আমরা রয়েছি মথুরাপুরে। মথুরাপুরে কি কেউ কেউ বলছে এটাকে গঙ্গাসাগর মেলা বলে, কেউ কেউ বলছে আবার ভাঙা মেলা, তাই তো?
হ্যাঁ, মেলাটা হচ্ছে শুনুন, মকর সংক্রান্তি থেকে শুরু হয়, মকর সংক্রান্তি থেকে শুরু হয়। যত রকমের পুরনো জিনিস, মানে সেটা গাড়ি, বাইক, বই, লাঙল, কোদাল, কম্পিউটার, সবকিছু সেকেন্ড হ্যান্ড, সবকিছু সেকেন্ড হ্যান্ড আপনি এখান থেকে কিনতে পারবেন, দেখে কিনতে পারলে কেনা। তা সেই মেলাটা শুনে আমরা এসছি। এটা এক মাস ধরে চলে, মকর সংক্রান্তি থেকে শুরু হয়, এক মাস ধরে চলে। দেখা যাক আমরা এখন যাই পুরো।
আর পুরো পুরো চত্বরটা মেলা, মানে রাস্তার এধার ওধার বলছে বিশাল, আপনারা শেষ করতে পারবেন না। তো এই মেলাটা আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন ঘুরে আসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। মনোজ তীর্থঙ্করদা আমাদের সঙ্গে রয়েছে, ওই যে দূরে দেবযানীদি, ঠিক আছে?
আজকের আজকে একজন অতিথি আছে, ওই যে দাঁড়িয়ে আছে দূরে, দেবযানী দি, মানে দেবযানী আমার দিদি না,
তো আপনাদেরকে হ্যাঁ, তো আমরা মেলাটা আপনাদেরকে সকলকে দেখাই। চলুন কি কি আছে দেখি। এই মেলা শুরু, এইটা কিন্তু নতুন মেলা, নতুন জিনিসপত্র, এখানে সব নতুন জিনিসপত্র, পুরনো জিনিসের মেলাও নিয়ে যাবো আপনাদের।
নতুন নতুন সবে নতুনের জিনিস এটা।
এই দেখুন, একদম সকালবেলা শুরু, সম্ভবত দশটার মধ্যে শুরু হয়ে যায় মেলা।
হ্যাঁ
এই মেলায় ঢুকেই আপনার প্রচুর খাবার দোকান টোকান আছে। দেখুন ঢাকাই পরোটা বিক্রি হচ্ছে, ঢাকাই পরোটা। দাদাদের দোকানের নাম হচ্ছে জনতা রেস্টুরেন্ট। একদম নতুন মেলাতে ঢুকেই ষাট টাকা করে ঢাকাই পরোটা।
হ্যাঁ, আপনারা এটা কতদিন চালাবেন এই দোকানটা?
এখনও পনেরো কুড়ি দিন চলবে তো।
আচ্ছা, পুরোনো জিনিসগুলো কোনখানে পাবো?
রোড ক্রস করে পাবো। এগুলো সব সব নতুন মাল।
এই দেখুন এই ট্রাঙ্কগুলো বিক্রি, যেটা সাইজটা দেখুন, বাপরে। এই দেখুন এইগুলোই, এগুলো কিরম দাম দাদা?
এগুলো সাড়ে তিন চার হাজার টাকা দাম।
সাড়ে তিন চার হাজার টাকা। বাহ। আপনাদের দোকানের নামটা একটু বলুন তো। আদ্দামা স্টিল। এই দোকানে আপনারা পাবেন ভ্যারাইটিস সমস্ত ট্রাঙ্ক। তার পাশে এখানে আপনার রয়েছে Moyna steel furniture. Moyna steel ফার্নিচারে আপনারা সমস্ত রড আয়রনের যা জিনিসপত্র আছে সেগুলো সমস্ত পাবেন। বাচ্চাদের দোলনা থেকে আরম্ভ করে রড আয়রনের সমস্ত কিছু জিনিসপত্র। দাদা মোটামুটি আর কতদিন দোকান থাকবে? আরও এক মাস। আপনারা যদি আসেন, দাদার দোকানের নাম আপনাদের বলে দিলাম, দেখিয়ে দিলাম, এখানে চলে আসতে পারেন। দাদা কলকাতার দিকে যদি হয় আপনার এখান থেকে ডেলিভারি হয়ে যাবে তো? ময়না স্টিল ফার্নিচার বলবেন, এখানে পেয়ে যাবেন। একদম নতুন জিনিস যেগুলো বিক্রি হচ্ছে ঢুকেই ব্যানার বাঁহাতে আপনার পড়বে।
সব বড় বড় শোকে ছয় আর আট হাজার টাকা করে দাম।
আচ্ছা, আর এই খাটগুলো কী দাম আছে?
খাটগুলো এগুলো ন হাজার টাকা সেট।
ন হাজার টাকা সেট, মানে গদি দিয়ে?
প্লাই সব দিয়ে।
বাহ, অনেক সস্তা। দারুণ দারুণ ডিজাইনের সমস্ত ফার্নিচার আছে, আপনারা আসলে এই দোকানে যোগাযোগ করবেন দাদার সাথে। ময়না স্টিল ফার্নিচার, দেখুন এখানে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমি তবু বলে দিচ্ছি nine seven double three six three six five zero three, ঠিক আছে। দেখুন এখানে এবার পুরনো নতুন সব রকম জিনিস মিলিয়ে, এই দেখুন এগুলো সমস্ত পুরনো জিনিস, এগুলো কাঠের ফার্নিচারের দোকান। চলুন আরও দেখাই আপনাদের।
সোফা বেড
না, দাম কি আছে?
এটা আঠেরো।
আঠেরো। এটা কি ওই সোফা কাম বেড, মানে ফোল্ড করা আছে?
হ্যাঁ, সোফা কাম বারো দিন আগে থেকে আছে, এখন এখন কুড়ি দিন থাকবে।
কুড়ি দিন থাকবে। আচ্ছা আচ্ছা, আপনি কি এই এই বিজনেসই করেন?
হ্যাঁ, এই বিজনেস আমার।
না মানে এই পুরোনো জিনিসেরই বিজনেস?
হ্যাঁ, পুরাতন জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এমনি আপনি থাকেন কোথায়, মানে আপনার দোকানটা কোথায় আর কি?
নতুন হাট, নিমপীঠ নতুন হাট,
নিমপির নতুন হাট। আচ্ছা আচ্ছা, আপনার আপনার নামটা বলবেন একটু?
সিরাজউদ্দিন
সিরাজউদ্দিন। আচ্ছা আচ্ছা,
এটা কি টেবিল, ডাইনিং টেবিল?
ডাইনিং চার চেয়ারে।
প্রচুর খাবারের দোকানও আপনারা এখানে পাবেন। এটা হচ্ছে মা কালী রেস্টুরেন্ট। ঢাকাই বড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এদিকে একটা ফার্নিচারের দোকান, প্রচুর প্রচুর, মানে শেষ করতে পারবেন না। এখানে দেখুন সমস্ত রকম লোহার বঁটি টটি আর যা যা এই সমস্ত পাওয়া যায়, বাড়ির নিত্য প্রয়োজনীয় সেই সমস্ত জিনিস।
এই ছোটগুলো।
পারবেন না।
বিশাল বিশাল বড় মেলা। আমরা একটা জায়গা চত্বর খানিকটা ভিডিও করছি, আবার বলছি ওদিকে, বুঝতে পারছি না, মানে মারাত্মক। আপনারা দেখাচ্ছি দেখুন, মানে এই রাস্তায় একটা রাস্তা পেরিয়ে একটা পোল পেরিয়ে একটা, সেখান থেকে একটা, সেখান থেকে একটা, মানে মেলা চতুর্দিকে চতুর্দিকে। এই দেখুন মাছ ধরার জাল, কত রকম ডিজাইন করা দেখুন। এখানে এই বাচ্চাদের খেলনার জিনিসপত্র বিক্রি হচ্ছে,
কবে থেকে মেলার দোকান?
দু সপ্তাহ হচ্ছে, দু সপ্তাহ হচ্ছে।
হ্যাঁ, একটু এগিয়ে। দু দু সপ্তাহ। আচ্ছা, কিরম বিক্রি হচ্ছে? কিরম
বিক্রি মোটামুটি।
মোটামুটি? আরে তোমার এই এত জাল এনেছো, এই সব জালে বিক্রি মানে বুনতে কিরম লাগে একটা জাল?
একটা জাল বুনতে লাগে হাজার বারোশো টাকা পড়তা পড়ে যায়।
হাজার বারোশো টাকা পড়তে পড়ে যায়। আর বিক্রি কতই হয়?
বিক্রি চোদ্দোশো পনেরোশো।
পনেরোশো।
এই তো এই আর
কই দেখি ছাতা জাল কিরম? আচ্ছা আচ্ছা, এই দেখুন, এইটাকে বলে ছাতা জাল।
জালটা এই আর
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এইটা অসাধারণ। এইটা জলে আপনি যে কেউ নিতে পারবে, জলে ফেলে দিলে এইটা থেকে আপনার ছাতার মতন এটা এটা ভাঁজ করে নিয়ে যাওয়া যায়। এই
বাচ্চাদেরকে ঘুম পাড়ানো মশারির মতন জাল।
আচ্ছা, আর ভাই অন্য সময় কোথায় তোমাকে পাওয়া যাবে?
উড়িষ্যা।
না না না, তোমার বাড়ি কোথায়?
বাড়ি মগরাহাট কলস।
ওখানে দোকান আছে?
হ্যাঁ,
আচ্ছা,
তোমার তুমি কি খালি মেলাতে মেলাতেই যাও?
মেলাতে মেলাতে যায়।
তোমার নাম কি?
আমার নাম সুরাজ।
সুরাজ। আচ্ছা
আচ্ছা, যদি কেউ নিতে চায় ফোন নাম্বারে ফোন করলে তোমাকে পাবে?
হ্যাঁ, double nine three two three double five eight double four.
নাম্বারটা বলে দাও, phone number। মানে মাছ ধরার জিনিস যে কোনো কিছু তোমার কাছ থেকে জাল।
এক একটা number eight one zero one double eight six two zero nine.
আচ্ছা
আচ্ছা, যদি তোমাকে কেউ বলে আমি অনলাইন পেমেন্ট পাঠাবো, তাহলে কি তুমি পাঠাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
পারবে? বাহ, খুব ভালো, খুব।
ঠিক আছে। আপনার কাছ থেকে যারা মাস্টার্স ধরেন, দেখুন জালের ব্যাপার, এখানে কিন্তু ভ্যারাইটি সমস্ত কিছু পাওয়া যায়। একে ফোন করবেন, ফোন করলে সবাই তো আর মেলা আসতে পারবেন না, ওর কাছ থেকে পেয়ে যেতে পারেন। এইটা আর একটা মেলাতে আমরা ঢুকছি, তাই তো?
এইটা হচ্ছে অরিজিনালি, এখানে আপনি পুরনো সমস্ত জিনিসপত্র পাবেন।
এই দেখুন দারুণ, এরকম একটা পোল খাল মতন গেছে, তার মধ্যে একটা পোল গিয়ে এই মেলা। চলুন দেখি কি আছে ভেতরে। আবার এই মেলাটার নাম এখানে আবার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাউথ বিষ্ণুপুর মকর সংক্রান্তি মেলা। ঠিক আছে, যাই হোক। কোথা থেকে আসছো ভাই? ফলতা থেকে। মানে এর আগে ওই মেলাতে এসছো নাকি আজ এই প্রথম? এই মেলাটাতে এটাতে মেনলি কি কি জিনিস পাওয়া যায়? দেখতে তো প্রচুর কিছু পাচ্ছি,
প্রচুর, যে কোনো জিনিস দেখে তুমি শেষ করতে পারবে না, সব কিছু পাবে।
মানে নতুন পুরনো সব কিছু, আর দামও তো দেখলাম বেশ কম।
হ্যাঁ, কম হবে তো, অবশ্যই কম হবে।
আপনারা কি কিনলেন?
আমি একটা সাসপেন্সার কিনেছি পুরানো, এখন কিনিনি, সবে ঢুকছি, এখন মাল ঘুরবো সন্ধ্যে পর্যন্ত, এখন ঘুরবো।
আচ্ছা যাই হোক, মেলা দেখুন, ভালো লাগলে ঠিক আছে।
হ্যাঁ।
এটা একটা অদ্ভুত মেলা। দেখুন, মেলাতে জেনারেলি আমরা নতুন জিনিসপত্র কিনি, তো এখানে দেখুন, এখানে সমস্ত পুরনো জিনিসপত্রেরও দোকান। এই দেখুন, এগুলো সমস্ত কিন্তু মেনলি পুরনো জিনিসের দোকান, দেখলে বুঝতেই পারছেন। টোটাল যা যা জিনিস এখানে আপনারা দেখছেন সবটাই কিন্তু পুরনো ভ্যারাইটিস জিনিস। আপনি ভাবতে পারবেন না এমন এমন জিনিস এখানে আছে যেগুলো আপনি ভুলে গেছেন, হয়তো স্মৃতি পাতা থেকে চলে গেছে, সেই সমস্ত জিনিস পর্যন্ত আপনারা এখানে পাবেন। দেখুন ভিসিপি ভিসিআর, ভাবতে পারছেন? ভিসিপি ভিসিআর সমস্ত কিছু রয়েছে
এখানে সেকেন্ড হ্যান্ড বই আছে প্রচুর, নেওয়া যাবে। সেকেন্ড হ্যান্ড বইও বিক্রি হয় এখানে।
এইখানে। দেখুন কত রকম স্ট্যাচু বা শোপিস যেগুলো বলেন সেইগুলো। ওখানে আপনার ফিয়েস্তা বা রেকর্ড প্লেয়ার পুরনো, বিভিন্ন ধরনের আপনার ল্যাম্প শেড, প্রচুর জিনিস। এই দেখুন গ্রামোফোন অবধি আছে, কিন্তু এগুলো সবই পুরনো, সব কিছু এখানে পেয়ে যাবেন। পুরনো ঘড়ি থেকে আরম্ভ করে ফিয়েস্তা থেকে আরম্ভ করে স্ট্যাচু, এই দেখুন হারমোনিয়াম, সেতার, বীণা, বেহালা, কি নেই, সমস্ত কিছু আছে। এই মেলাটায় পারলে আসুন একবার আপনারা। আর দিন পনেরো কুড়ি হয়তো বাকি আছে মেলাটা শেষ হতে,
এটা বেহালা আছে। বেহালাটার কিরম দাম? তিন হাজার টাকা।
তার কারণ
এটার দাম কত বললেন? এটার দাম বারোশো টাকা। আপনার দোকানের নাম কি?
দোকানের কোনো নাম নেই,
না, অন্য সময় আপনি কি করেন?
আমরা এই পুরোনো মাল কালেকশন করে বিক্রি করি।
আচ্ছা, সারা বছর কালেকশন করেন, তারপর এখানে বিক্রি করেন।
এখানে এক বছর আমরা সারা বছর ফেরি করি, তারপরে এই মাল যা জমলো এখানে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাড়ি কোথায় দাদা?
হ্যাঁ, সংগ্রামপুর, সংগ্রামপুর, সংগ্রামপুর,
আপনার বাড়ি? সংগ্রামপুর। আপনার নাম কি? হ্যাঁ, সংগ্রামপুর জানি। আপনার নাম কি?
আবদুল্লাহ সর্দার।
আবদুল্লাহ সরকার। এই এখানে আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাবেন। পেছনে টিভি রয়েছে বিভিন্ন সাইজের। ভাই, ল্যাপটপের কিরম দাম?
দু হাজার টাকা থেকে শুরু,
আচ্ছা, আর ম্যাক্সিমাম
পাঁচ,
পাঁচ। এ কিরম কন্ডিশন আছে?
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এমনি অন্য সময় কি করো ভাই, যখন এই মেলা থাকে না?
দোকান আছে আমার সংগ্রামপুর,
কোথায়? কি দোকানের নাম কি?
সিরাজ কম্পিউটার সেন্টার।
তোমার সঙ্গে কেউ যদি যোগাযোগ করে কি করে করবে? ফোন নাম্বারটা বলো।
আশি ষোলো নিরানব্বই আশি বত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, তোমাকে কেউ ফোন করে তোমাকে যদি বলে যোগাযোগ করবে, ওখানে যেতে পারবে।
হ্যাঁ, আমার নাম সাদিতুল্লাহ।
তোমার নাম কি? হ্যাঁ, ভালো করে বলো।
সাদিতুল্লাহ।
Saditullah, very good.
এখানে আপনি পাখা আছে, পুরনো মোটর আছে সব, টুলু পাম্প এমনি। তারপর এখানে আপনি দেখুন এই ইন্ডাকশান কুকার আছে, হ্যাঁ, এখানে সাউন্ড বক্স, এক্সস্ট ফ্যান, এগুলো সবই পাওয়া যাচ্ছে এখানে। সেলাই মেশিন, ওইখানে দেখুন বাচ্চাদের পুরনো খেলনার গাড়ি,
দেখুন এসব তো আর পাওয়া যায় না। এগুলো কি দামে কিভাবে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো ওই পিস দরে বিক্রি হয়, পিস দরে।
হ্যাঁ, এ অনেক পুরনো, অনেক পুরনো।
অনেক পুরনো, এই
উনিশশো সাতচল্লিশ হবে।
হ্যাঁ, স্বাধীনতা স্বাধীনতার আগের সময়কার।
সাতচল্লিশ, ওই তারও পরে। হ্যাঁ, এই যে এই যে দেখুন পয়সাটার দিকে তাকান ভালো করে, ফুটো। এ পয়সা এখন চট করে আর দেখতে পাবেন না। এই এক নয়া, এই এক নয়া আর দেখতে পাবেন না, এই তামার এক নয়া, এক পয়সা বলে আমাদের তখন এটাকে এক নয়া বলতো।
হুম হুম এখানে প্রচুর শোপিস পাবেন, আর এগুলো সব মেটাল শোপিস।
হুম,
এই দেখুন, আপনার নামটা একটু বলে দিন দাদা।
ওই ওই আমার দোকান আছে,
ও আপনার মানে দাদার নাম বলে একই, দাদার দোকানে আসলেই এগুলো সমস্ত পেয়ে যাবেন।
ওই এক ওই উপরে একটু দেখতে পারেন, ঠিক আছে।
বাহ,
বাজি একটু সাইড হোক, তোমার ক্যামেরাটা করুন, ওইগুলো দেখতে পারেন।
ওই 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 কড়িগুলো নিয়ে আয়, কড়ি।
একটা দুটো জিনিসের একটু দাম বলবেন দাদা।
ওই জাপানি আইটেমের জিনিসগুলো, ওগুলো চারশো টাকা পিস আছে, ঠিক আছে।
আচ্ছা, জাপানি আইটেমগুলো।
হুম, তিনশো টাকারও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটার কি দাম? এই যে এই যে পাখাটা, পেতলের পাখাটা
কত? আটশো টাকা হবে।
আটশো।
আর এগুলো কীরকম কীরকম দামের মধ্যে মোটামুটি কম?
এ ছশো আছে, তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে।
এগুলো সব কি ইয়ে পিতলের নাকি অন্য কোনো?
হ্যাঁ, পিতলে পিতলে।
এই দেখুন, ওরে বাপ রে বাপ,
এটা এটাকে কি বলে যেন? না না না, এর অন্য একটা নাম আছে, টার্কি।
টার্কি। এটা দাম কত কাকা? ও বাচ্চা কত কিভাবে দাম দিচ্ছ? ষাট টাকা পিস। এটা টার্কি মুরগির বাচ্চা, দেখুন এগুলো। তুমি কি এই জায়গাটাতে রোজ বসো? এই জায়গাতে রোজ বসো? এই আমরা মেলা মোটামুটি কভার করেছি, বিশাল মেলা, আজকে গরমও পড়ে গেছে প্রচুর। মোটামুটি কভার করেছি, যেহেতু সবই পুরনো জিনিসের এখানে ম্যাক্সিমাম ব্যাপার, তো এর থেকে বেশি আর করার দরকার হলো না, কারণ প্রায় একই রকমের জিনিস ম্যাক্সিমাম। তো এবার এখান থেকে আমরা এখন যাচ্ছি জয়নগর, একই লাইন স্টেশনে মানে ট্রেনের। তো সেই ক্ষেত্রে আমরা ট্রেনে আর যাচ্ছি না, এখান থেকে টোটো নিয়ে নিয়েছি। টোটো নিয়ে আমরা এখন জয়নগরে যাচ্ছি। চলুন জয়নগরের মোয়া কিভাবে তৈরি হচ্ছে, এখন কি পরিস্থিতিতে রয়েছে আপনাদেরকে দেখাই।